বিড়ালের ঠান্ডা, জ্বর বা অন্য কোনো অসুখ হলে আমরা যারা বিড়াল পালি তারা কিন্তু খুবই আতঙ্কগ্রস্ত হয়ে যায় যে কি জানি কি হয়ে যায়, বিড়ালটাকে কি বাঁচানো সম্ভব হবে কিনা, এরকম অনেক চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘোরাঘুরি করে, মনের ভিতরে ঘোরাঘুরি করে। তো বিড়ালের কোনো অসুস্থতা দেখা দিলে বা বিড়াল অসুস্থ হয়ে গেলে এরকম আতঙ্কগ্রস্ত না হয়ে ঠান্ডা মাথায় বিড়ালের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নিতে হবে। বিড়ালের যদি ঠান্ডা বা জ্বর হয় তার লক্ষণগুলো দেখা দিবে, তার মধ্যে রয়েছে হাঁচি বা নাক দিয়ে পানি পড়বে এবং চোখ দিয়ে পানি পড়বে, কাশি এবং শ্বাস নিতে কষ্ট হবে, খাওয়া কমিয়ে দিবে, খাওয়া দাওয়া ছেড়ে দিবে এবং শরীর গরম লাগবে এবং বিড়াল অলস হয়ে পড়বে। এক্ষেত্রে আমরা ঘরের যা যা করতে পারি বিড়ালের এই সুস্থতার জন্য, বিড়ালকে রিকভারি করার জন্য আমরা যে পদক্ষেপগুলো নিতে পারি তার মধ্যে রয়েছে গরম এবং আরামদায়ক জায়গায় রাখতে হবে বিড়ালকে। ঠান্ডা বাতাস এবং ফ্যানের নিচে সরাসরি রাখা যাবে না যেখানে বিড়ালের গায়ে বাতাস লাগে, এবং নরম কাপড় বা তোয়ালে বিছিয়ে দিতে হবে বিড়ালকে, যাতে সুন্দরভাবে সেখানে ঘুমোতে পারে এবং শুয়ে থাকতে পারে, এবং রাতে হালকা গরম কাপড়ে ঢেকে দিতে হবে। এছাড়াও যদি বিড়ালের নাক বন্ধ হয়ে যায় তখন কিন্তু গরম পানি পাত্র থেকে 5 থেকে 10 মিনিট বিড়ালের নাকে পানির যে বাষ্পটা দিতে হবে, অথবা বাথরুমে গরম পানি ছেড়ে বিড়ালের নাকে যাতে বাষ্প যায় সেরকমভাবে বিড়ালকে 5 মিনিট বা 10 মিনিটের মতো বিড়ালকে রাখতে হবে। এতে বিড়ালের নাক খুলে যাবে এবং শ্বাস নিতে সুবিধা হবে বিড়ালের। আর এক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে যখন বিড়ালের জ্বর হবে এবং বিড়াল খাওয়া দাওয়া ছেড়ে দিবে তখন। এবং পানি না খেলে কিন্তু সিরিঞ্জ, ইনজেকশনের যে সিরিঞ্জ আছে, মোটা সিরিঞ্জগুলো, ওগুলা বেটার আমি রিকমেন্ড করি, ওগুলা দিয়ে ইজি হয় খাওয়ানো। এবং পর্যাপ্ত পানি তো অবশ্যই খাওয়াবেন, এছাড়াও পুষ্টিকর খাবার খাওয়াবেন, পুষ্টিকর নরম খাবার দিবেন, কুসুম গরম মাছের ঝোল এবং চিকেনের যে স্যুপ টাইপের এরকম, এবং ভেজা ক্যাট ফুড এগুলো দিতে পারেন বিড়ালকে। এবং বিড়ালের চোখ নাক এগুলা পরিষ্কার রাখতে হবে, ময়লা রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বিড়াল আরও অসুস্থ হয়ে পড়বে। কুসুম গরম পানিতে ভেজা তুলা বা কটন যে কাপড়গুলো ওগুলা ভিজিয়ে আলতো করে মুছে দিতে হবে, অতিরিক্ত ভিজানো যাবে না যাতে বিড়ালের ঠান্ডা লাগে আরও, এরকম ওইরকমভাবে কিছুই করা যাবে না। এবং বিড়ালের শরীরে তাপমাত্রা কমাতে হবে। যদি দেখেন যে খুব বেশি জ্বর তখন কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে বিড়ালের শরীরের মাথা এবং পায়ের তালু এগুলো ভিজাতে পারেন, তবে কখনোই বরফ পানি ব্যবহার করতে যাবেন না, অতিরিক্ত ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না। এবং বিড়ালের যদি অসুস্থ হয়, জ্বর এবং ঠান্ডা যদি লেগে যায়, যে কাজগুলো অবশ্যই আপনার করা উচিত না তার মধ্যে রয়েছে যখন বিড়াল অসুস্থ হবে, এই রোগগুলো যখন হবে, জ্বর কিংবা সর্দি, হাঁচি, কাশি, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই মানুষের ওষুধ যেমন প্যারাসিটামল বা অন্যান্য ঠান্ডার যে ওষুধগুলো মানুষের ওগুলা বিড়ালকে খাওয়াতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু উল্টা সাইড এফেক্ট দেখা দিবে, পয়জনিং হতে পারে বিড়ালের, বিড়াল একেবারেই দেখা গেছে আরও বাজে অবস্থায় চলে যাবে বিড়ালের কন্ডিশন। এবং অ্যান্টিবায়োটিক নিজে থেকে দেবেন না, ভেটেরিনারি যখন সাজেস্ট করবে তখন দিতে যাবেন। কখনোই নিজে পাকনামি কইরা অন্য কোনো বিড়ালের অ্যান্টিবায়োটিক যে বিড়ালকে দিতে যাবেন না, কারণ কন্ডিশন সেমও না হতে পারে। তাই এই ক্ষেত্রে সতর্ক থাকবেন অবশ্যই। এবং কখন অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তার দেখাবেন কখন 2 দিনের বেশি যদি জ্বর থাকে বা হাইস্ট গেলে 3 দিন, এবং যদি কিছুই না খায়, শ্বাস নিতে যদি অনেক কষ্ট হয় এবং চোখে যদি ঘা হয় এবং পুঁজ বের হয় চোখ থেকে তখন, এবং বিড়াল যদি খুবই দুর্বল হয়ে পড়ে। এবং যে পদক্ষেপগুলো আপনার বিড়াল অসুস্থ হলে নিতে পারেন তার মধ্যে রয়েছে বিড়ালকে শীতকালে ভেজা জায়গায় রাখবেন না এবং ঘরের তাপমাত্রা সবসময় উষ্ণ রাখতে হবে। যে জায়গা সবসময় উষ্ণ থাকে, বাতাস যায় না, ওই সব জায়গায় বিড়ালকে রাখতে হবে। এবং অসুস্থ বিড়ালকে বাকি যদি অন্যান্য বিড়াল থাকে ঘরে সেগুলো থেকে দূরে রাখতে হবে, তাহলে কিন্তু একটা থেকে আরেকটা সংক্রমণ হয়ে যেতে পারে। এটা যে কোনো রোগের ক্ষেত্রেই কোনো বিড়াল আক্রান্ত হলেই অন্যান্য বিড়ালকে ওই আক্রান্ত বিড়াল থেকে আলাদা রাখবেন। তো আশা করি প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নিতে পারলে ইনশাল্লাহ আপনার বিড়ালও সুস্থ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।